আসসালামু আলাইকুম। বাংলাদেশের বুকে কিংবা সারা বিশ্বের মানুষকে দেখিয়ে দিল ছাত্র জনতা, সাধারণ ছাত্ররা, যে তারা কি করতে পারে। একটা স্বাধীন দেশ, একটা রাষ্ট্র যেটা কিনা সরকার ছাড়াই চলল, যেটা কিনা বাংলাদেশের ইতিহাসে প্রথম, এবং একটা দেশে পুরো একটা আইন শৃঙ্খলা বাহিনী ছাড়াই দেশ চলল, এটা পৃথিবীর ইতিহাসে প্রথম এবং একেবারে পুরো একটা আইন শৃঙ্খলা বাহিনী ছাড়াই বাংলাদেশকে চালিয়ে দেখিয়েছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা। তারা দেখিয়ে দিয়েছে তাদের মেধা, তাদের শক্তি, তাদের বুদ্ধি, তাদের দক্ষতা, যে তারাও পারে। যখন পুলিশের আইনশৃঙ্খলা বাহিনী বাংলাদেশের বাংলাদেশ আইনশৃঙ্খলা বাহিনী পুলিশ, যাদের কিনা বাংলাদেশের জনগণকে নিরাপত্তা দেওয়ার কথা ছিল, তখন এই বাংলাদেশেই ঘটল তারই উল্টোটা। যেখানে তারা জনগণকে নিরাপত্তা দেবে, সেখানে তারাই জনগণের কাছে নিরাপত্তা চাইল। তারা নিজেরাই নিজেদের নিরাপত্তা চাইল এবং দেশ থেকে সকল প্রকার কর্ম, তাদের যে কর্মস্থান, সেই কর্মস্থান থেকে তারা কর্মবিরতিতে চলে গেল এবং তাদেরকে ছাড়াই মেধাবী তরুণ সাহসী ছাত্ররা দেশ চালালো, দেশের আইন শৃঙ্খলাকে দেখভাল করলো, ট্রাফিক পুলিশ হয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করলো। এবং যে সকল ছাত্ররা কোটা সংস্কারের জন্য রাজপথে নেমেছিল সরকারের চাকরির জন্য, মেধার জন্য, যাতে মেধা যাতে মেধাবী ছাত্ররা, যে সকল মেধাবী ছাত্র রয়েছে তারা যাতে বেশি করে সুযোগ পায় সরকারি চাকরিতে, সেজন্য মেধাবী তরুণ ছাত্ররা রাজপথে নেমেছিল সরকারি চাকরির জন্য। কিন্তু আজ ভাগ্যর কি পরিহাস, কপালের কি লিখন, কি দারুণ কপাল তাদের, আজ তারাই দেশের সরকার, আজ তারাই দেশ চালাচ্ছে।
উনিশশো বাহান্ন সালে শফিক রফিক জব্বাররা রক্ত দিয়েছিল এবং আমাদের মাতৃভাষাটা বাংলা পেয়েছিলাম। দুই হাজার চব্বিশে রাফি মুগ্ধ আবু সাইদরা রক্ত দিল, আমরা আরও একবার স্বাধীন একটা দেশ পেলাম, একটা রাষ্ট্র পেলাম এই মেধাবী তরুণ সাহসী ছাত্রদের কারণে। স্বৈরাচারী, অত্যাচারী, নির্যাতনকারী এক খুনির হাত থেকে রক্ষা পেল বাংলাদেশ, রক্ষা পেল দেশের হাজারো কোটি কোটি সাধারণ জনগণ, রক্ষা পেল হাজারো নির্যাতনের শিকার হওয়া আলেম সমাজ। সাহসী তরুণ শিক্ষার্থীরা দেখিয়ে দিল তাদের মেধা, শক্তি আর ক্ষমতা, দক্ষতা। দেখিয়ে দিল তারা যে তারা চাইলে কত কিছুই না করতে পারে।